কেউ দেরিতে রিপ্লাই দিলে তাকে এই মেসেজটি করুন দেখবেন বিদ্যুতের গতিতে রিপ্লাই দিতে শুরু করেছে আজকের ভিডিওতে শুধু একটি না আমি আপনাকে টোটাল পাঁচটি কথা শিখিয়ে দিব যখন কেউ আপনাকে দেরিতে দেরিতে রিপ্লাই দিবে তখন আপনার কাজ হবে এই পাঁচটি কথার মাঝে আপনার পছন্দ মতো যে কোনো একটি কথা তাকে মেসেজ করে দেওয়া ব্যাস আপনার কাজ হয়ে যাবে দেখবেন এর পর থেকে সে আপনার মেসেজ পাওয়ার পর আর এক সেকেন্ড অপেক্ষা করছে না টপ আর টপ আপনার মেসেজে রিপ্লাই দিয়ে দিচ্ছে তো তাহলে দেরি কেন চলুন সেই পাঁচটি কথা কি কি তা দেখে নিন আর হ্যাঁ শেষের পাঁচ নাম্বারটি অবশ্যই দেখবেন কারণ ফার্স্ট রিপ্লাই পাওয়ার জন্য ওটা আমি নিজে ইউজ করি এবং সবসময় একশো পার্সেন্ট ফলাফল পাই তো মেসেজ নাম্বার ওয়ান যার সাথে আপনি একটু ফ্রি এমন কেউ আপনাকে দেরিতে রিপ্লাই দিলে তাকে মজা করে বলবেন তোমার রিপ্লাই আসার সময় মাস পথে গাড়ি থামিয়ে হিঁচি করতে যায় নাকি রিপ্লাই আসতে এত লেট হয় কেন তো এটা শুনে সে অনেক মজা পাবে এবং হাসবে সাথে সে এটাও বুঝতে পারবে যে সে আপনাকে দেরিতে রিপ্লাই দিচ্ছে এবং আপনি সেটা খেয়াল করেছেন ফলে সে লজ্জায় ফার্স্ট ফার্স্ট রিপ্লাই দিতে শুরু করবে মেসেজ নাম্বার টু পরিচিত অপরিচিত যে কেউ হোক না কেন যখন কেউ আপনাকে লেট লেট রিপ্লাই দিবে তখন আপনি তাকে এটা বলবেন এই ফাইভ জি এর জামানায় টু জি স্পিডে রিপ্লাই আসলে কি করে হবে একটু ফাস্ট ফাস্ট রিপ্লাই দাও তোমার রিপ্লাই আসতে আসতে আমি আগের মেসেজে কি বলেছি সেটাই তো ভুলে যাচ্ছি আপনার এমন মজার কথা শুনে সে অনেক মজা পাবে এবং আপনার সাথে কথা বলার আগ্রহটা তার বেড়ে যাবে ফলে দেখবেন সে খুব আগ্রহ নিয়ে আপনার সাথে কথা বলা শুরু করে দিয়েছে মেসেজ নাম্বার থ্রি পূর্ব পরিচিত বা যার সাথে এর আগে অন্তত দুই একবার কথা হয়েছে এমন কেউ আপনাকে লেট লেট রিপ্লাই দিলে আপনি তাকে মজা করে এটি বলবেন অনলাইনে কিছু অর্ডার করলে সেটা আসতেও তো এত সময় লাগে না তোমাকে মেসেজ করলে সেটা রিপ্লাই আসতে যতটা সময় লাগতেছে মেসেজ কি ফেসবুকে পাঠাচ্ছ নাকি কবুতরের পায়ে বেঁধে পাঠিয়ে দিচ্ছ বুঝলাম না তো এটা শুনে সে অনেক হাসবে এবং আপনার সাথে মজা নিয়ে কথা বলা শুরু করে দেবে ফলে ফার্স্ট ফার্স্ট রিপ্লাই পাওয়া তো শুরু হবেই সাথে আপনাদের আলাপও জমে যাবে মেসেজ নাম্বার ফোর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অথবা যার উপর আপনার একটু রাগ করার মতো অধিকার আছে এমন কেউ আপনাকে লেট রিপ্লাই দিলে আপনি থেকে অভিমানের স্বরে এটি বলবেন আচ্ছা তুমি রিপ্লাই দিচ্ছ নাকি ঔষধ দিচ্ছ বুঝলাম না এবেলা একটা ও বেলা একটা রাতে একটা এটি আমার বানানো নয় এটি ইন্টারনেট থেকে পাওয়া তাই হতে পারে এটি আপনি আগে তো বাট কথাটা আমার অনেক ভালো লাগে তাই শেয়ার করলাম